কচুরলতি কার কার ভাল লাগে বলো তো? আমার তো ভীষণই ভাল লাগে কচুরলতি আর চিংড়ি মাছ। আজকে জামা কাপড় কোথায় কোথায় যে মেলবো আমি ভেবেই পাচ্ছি না, মানে এত জামা কাপড় হয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকালবেলা আখের রস যাচ্ছিল বাড়ির সামনে রাস্তা দিয়ে, তো ভাবলাম চলো একটু আখের রস কিনি। না শুধু ভাবলাম না, আমি প্রায় সময় কিনি, যখনই আসে প্রায় সময় আমি কিনি। আর তার উপরে এখন তো মায়ের শরীরটাও খারাপ, তো ওই জন্য যখনই আসছে তখনই কিনছি। তো এই কাকুটার কাছ থেকে আমি প্রায় সময় নিই, কারণ এই কাকুটাই আসে আমাদের এখানে। আগে জানো তো আমি আখের রস খেতামই কিন্তু না, তবে এখন একটু একটু করে খাই আবার, ভাল লাগে। কারণ কি আখ তো এখন আর সেরকমভাবে পাওয়া যায় না, ওই জন্য আর কি। আগে তো আখ পাওয়া যেত, আখ খেতে তো ভীষণই ভাল লাগে। তো এখন না পেয়ে কি আর করা যাবে। তো আমি আখের রস নিতে এসেছি, অথচ টাকা কিন্তু নিয়ে আসিনি, টাকা আনতে ভুলে গেছি। তো কাকুকে বললাম যে আমি আখের রসটা রেখে তারপর বাড়ি থেকে টাকা নিয়ে আসি। তো এই দেখো আমি টাকা নিয়ে যাচ্ছি। সকাল সকাল এখনও সব কাজকর্ম সেরে উঠতে পারিনি, এখন অনেক কাজ বাকি রয়ে গেছে। তো এখন কাজ করতে হবে অনেক, ঝটপট টাকাটা মিটিয়ে দিয়ে নিয়ে কাজ সারতে হবে।
অনেক কাজ।
তো চলো টাকাটা দিয়ে নিই।
ছেঁকে দেওয়া।
ছেঁকে দিয়েছে। সৎ।
করার সময় ওরা চাইছিল, কেউ বাড়ি নেই দেখে, ওই জন্য একটু আসতে এখান দিয়ে ঢুকে ঘুরে আসে।
তো শাক ঠাকুমার কাছ থেকে এই যে কচুরলতি, ব্রাহ্মণী শাক আর তাল কিনলাম। তো অনেক দিন ধরে বলছিলাম শাক ঠাকুমাকে কচুরলতি আনার জন্য, তো আজকে নিয়ে এসেছে। আর এই জামা কাপড় কিন্তু কাচতে হবে না, এগুলো কাচার পরে শুকনো জামা কাপড়, কিন্তু গামলায় রাখার মতো আর পজিশন নেই, মানে এত বড় গামলা ভর্তি, নিচে এতটা জামা কাপড়, মানে 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তারপরে এই জামা কাপড়গুলো আজকে শুকিয়েছি, শুকিয়ে আর মেঝেতে রেখে দিয়েছি। এগুলো ভাঁজ করতে হবে। আর তোমাদের দাদাভাই কচুরলতির জন্য দেখো চিংড়ি মাছ এনেছে, এই যে বাটা মাছ নিয়ে এসছে, আর এই রুই মাছের দুটো পিস নিয়ে এসছে।
তো এই যে কচুরলতি আর চিংড়ি মাছ হবে আজকে। আর আজকে এত জামা কাপড় কেচে দিয়েছি যে ছাদেও আর জায়গা নেই, তো নিচে কিছুটা মেলে দিচ্ছি, কারণ ছাদ ভর্তি হয়ে গেছে।
নিচে।
মেলে দিতে কোনো অসুবিধা নেই, অসুবিধা হচ্ছে একটাই, ভালো করে রোদ্দুর পড়ে না। মানে এই যে আম গাছ রয়েছে, বড় বড় গাছ যেগুলো রয়েছে, সারা বাড়িটা ছায়া করে রেখে দেয়, ওই জন্য রোদ ঠিকঠাক আমাদের বাড়িতে পড়ে না। আর ওই জন্য জামা কাপড়ও সেইভাবে শুকাতে চায় না, সেজন্য ছাদে দিয়ে আসি। কিন্তু আজকে ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে, তো ওই জন্য নিচে দিতে হলো বাধ্য হয়ে। তো কী আর করা যাবে। তো চলো, এইটুকুই আমি ভিডিও করেছিলাম আজকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।